ভাই ফয়সাল আমার একটা থাপড় মারছে।
তুই কস্তাই তুই আমার ছোট ভাই।
ভাই আপনার কথা কইছি, তারপর আবার একটা থাপড় মারছে।
ল। এই ফয়সাল, তুই জানাস না আমার ছোট ভাই? রাখ, আমি এনে কথা কইতেছি না। কি সমস্যা তুই আর মারছস খেলে গা? দেখতেছিস না আমি কথা কইতেছি? কি যে তোর কি সমস্যা এটা কম আমারে। যা তুই কথা কো, যা যা কথা কো। আমি এখানে আসি না, এখানে কথা কইতেছি না আমি। এই ফয়সাল, তোর সমস্যাটা কি? তুই আর মারছস কে?
ওই আমার সামনে বস না।
ওই তুই চুপচাপ পিছনে বয়া থাক। ওই তুই সামনে যা, ডাইনে যাবি, ডাইনে গিয়া বামে লইলি একটা হোটেল আছে।
তুই তো টাকা আনছিস নাকি?
টাকা
আমার কাছে এক হাজার টাকা আছে তো।
বন্ধু তোর কোনো সমস্যা হইতেছে না তো?
তুই এসি অন কর, এসি এসি। আর তুই মাথা টিপ। এই কুত্তা।
ওই বেটা তুই কুত্তা কারে কস?
আরে বেটা ওইদিক দেখ, ওইদিক।
তুই এটা এসে না কইবি ওদিকটা কুত্তা যাইতাছে।
কিরে কুত্তা কারে কইছ?
আরে ভাই কুত্তা আপনারে কই নাই, কুত্তা।
ওফ, হুন্ডাটা তো সেই, এমন একটা হুন্ডা থাকলে সেই ট্যুর দিলাম।
ও গাড়িটা তো সেই, এই গাড়িটা আমার কাছে থাকলে আমি সেই মজা করতাম।
কিরে এই বাঙ্গাড়িটা লয়ে আয় পড়ছস?
তুইও তো কি একটা টিনের ডিব্বা লয়ে আইছস।
সর্বপ্রথম আপনার সামনে একটি কালো ক্লিপ থাকবে, এই ক্লিপটিকে ভুলেও খুলবেন না, আর যদি খুলেই ফেলেন তাহলে পুনরায় এই ক্লিপটিকে আবার লাগাবেন না, তাহলে ব্লাস্ট হওয়ার সম্ভাবনা থাকবে।
মামা আজকে গাড়ি এমন ভাবে চালা যায় মামা, পুরো বিমানের মতো মামা, বিমানের মতো ডাইনে বামে এমনি এমনি বাবলু দিবি, ঠিক আছে মামা?
কিরে বন্ধু তুই আর ফালতু কথা হাসতাছস কে?
আরে বেটা ওই আজকে তেলের টাকা দিছে।
চল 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 চল, সেই সেই। কিরে বন্ধু, চল আমার লগে দুই নাম্বারই। বন্ধু তাহলে তোরা একটু গাড়িতে ব, আমি একটু ছাইড়াইতেছি। মামা গাড়িটা গুলাম নতুন কিনে আনছি, কিছু ধরিস না বললাম মামা, নষ্ট হয়ে যাবো গা, বুঝিস না, একটু ব তোরা। হ্যাঁ
কি রে কই যাস?
গার্লফ্রেন্ডের লগে দেখা করতে যাই।
আচ্ছা যা, ভিডিও করে রাখলাম, তোর আব্বুরে দেখাই দি মনে।
ভাই এটা আমার গার্লফ্রেন্ডের ছোট বোনের নাম্বার, আর এলো আমার গাড়ির চাবি, যাওয়ার হইলে ঘুরে আইগা, তাও তুই আব্বারে ভিডিওটা দেখাইস না। প্রথমে চাবি সুইচটা দিবি, দেওয়ার পর এই যে ক্লাসটা দেখতেছিস না, এই ক্লাসটা আমি ধরবি, ধরার পর যে লাল সুইচটা দেখোস, এই লাল সুইচটা দেওয়ার পর যে এমনি স্টার্ট দিয়ে লাগবি, স্টার্ট হয়েছে, তারপর এই ক্লাসটা আস্তে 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 এমনি করে ছাড়বি আর গাড়ি তোর দিব, ঠিক আছে? বুঝছিস না? লালা চালা।